সন্তান নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। ইতিবাচক সিদ্ধান্ত নিলে কয়েক মাস আগে থেকেই কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এতে গর্ভবতী হওয়ার সম্ভাবনা যেমন বাড়ে, তেমনি মা ও সন্তানের সুস্থতার জন্যও এই কাজগুলো সাহায্য করে। তাই কোনো দম্পতি যখন সন্তান নেওয়ার পরিকল্পনা করেন, ঠিক তখন থেকেই যে বিষয়গুলো তাদের গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে সেগুলো হল: সন্তান নেওয়ার জন্য সঠিক সময়ে পরিকল্পনা। গবেষণায় দেখা গেছে, ৩০ বছরের পর মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা দ্রুতই কমতে থাকে এবং ৩৫ বছরের পর তা বেশ কমে যায়। আবার মা বাবার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে জন্মগত ত্রুটি নিয়ে শিশু জন্মের আশঙ্কা বেড়ে যায়। তাই ক্যারিয়ার, লেখাপড়া সবকিছু সমন্বয় করে স্বামী স্ত্রী দুজনের সম্মতিতে সঠিক সময়ে সন্তান গ্রহণের সিদ্ধান্ত নিতে হবে। জীবনযাত্রার পরিবর্তন। অন্য সবার মতো হবু মা বাবাকেও অতিরিক্ত ফাস্ট ফুড গ্রহণ, অতিরিক্ত ক্যাফেইন, ধূমপান, মদ্যপান বন্ধ করতে হবে। এমনকি আশেপাশের কেউ ধূমপান করলেও শিশুর নানা ধরনের জটিলতা হতে পারে। তাই সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে পরিবারের সবাইকে এই বিষয়ে সচেতন থাকতে হবে এবং প্রতিদিন হালকা ব্যায়াম, রাতে সঠিক সময়ে ঘুমানো ও সঠিক সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাসও জরুরি। খাদ্যাভ্যাস পরিবর্তন। বিশেষ করে হবু মায়ের খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড, আয়রন, ভিটামিন, আমিষ সমৃদ্ধ খাবার রাখতে হবে। যেমন বিভিন্ন ধরনের শস্য, বাদাম, সবুজ ও রঙিন শাকসবজি, ডিম, দুধ, মাছ, মাংস, কলিজা ও বিভিন্ন মৌসুমি ফল ইত্যাদি। ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন অথবা খুবই কম ওজন দুটিই গর্ভকালীন জটিলতা তৈরি করতে পারে। তাই হবু মায়ের ওজন বেশি হলে কমাতে হবে, কম থাকলে উচ্চতা অনুযায়ী বাড়াতে হবে। জরুরি পরীক্ষা ও চিকিৎসা। গর্ভধারণের আগেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে কিছু কমন পরীক্ষা নিরীক্ষা যেমন রক্তশূন্যতা, ডায়াবেটিস, থাইরয়েড, জন্ডিস ইত্যাদি পরীক্ষা করাতে হবে। এসব পরীক্ষায় কোনো রোগ নির্ণয় হলে গর্ভধারণের আগেই সেগুলোর চিকিৎসা করাতে হবে। ভিটামিন ডি ঘাটতি পূরণ। শিশুর সঠিক গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজন। আমাদের দেশের প্রতি চারজন নারীর একজন এই ভিটামিনের ঘাটতিতে ভুগছেন। শুধু খাবার থেকে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। রোদে গেলে শরীর ভিটামিন ডি তৈরি করে নেয়। তবে নিয়মিত রোদে না যাওয়া কিংবা কাপড় দিয়ে শরীর ঢেকে রাখার কারণে অনেকেই ভোগেন ভিটামিন ডির ঘাটতিতে। তাই এই সময়ে চিকিৎসকের সাথে পরামর্শ করে অবশ্যই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে হবে। ফলিক অ্যাসিড গ্রহণ। ফলিক অ্যাসিডের অভাবে বাচ্চার মস্তিষ্ক ও মেরুদণ্ডে জন্মগত ত্রুটি হতে পারে। তাই বাচ্চা নেওয়ার এক মাস আগ থেকে চিকিৎসকের পরামর্শে ফলিক অ্যাসিড খেতে হবে। ওষুধ পরিবর্তন বা বর্জন। মায়েদের কিছু ওষুধ বাচ্চার জন্মগত ত্রুটি ঘটাতে পারে, যেমন ডায়াবেটিসের মুখে খাওয়ার ওষুধ, মৃগীরোগ ও ক্যান্সারের ওষুধ। এসব রোগের ওষুধ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে পরিবর্তন বা বর্জন করতে হবে। টিকার প্রস্তুতি। যারা রুবেলা ও হেপাটাইটিস বি টিকা নেননি, তাদের গর্ভধারণের আগেই টিকাগুলো নিতে হবে। রুবেলার টিকা নেওয়ার এক মাসের মধ্যে গর্ভধারণ করা নিষেধ। অর্থনৈতিক প্রস্তুতি। সবকিছুর জন্যই প্রয়োজন অর্থের। তাই সন্তান নেওয়ার আগে যার যার সামর্থ্য অনুযায়ী আর্থিক প্রস্তুতি নিয়ে রাখতে হবে।